সিকিউরিটির জন্য এই পুরো বিল্ডিং জুড়ে রয়েছে সিসি ক্যামেরা। দেখুন এখানে একটা এই ঠান্ডা জলের পিউরিফাইড মেশিনও এখানে কিন্তু রাখা রয়েছে। মনে করছেন পুরুলিয়াতে এসে এই সমস্ত সাইডে এসে থাকবেন, তবে আপনারা কিন্তু এখানে বুকিং করে নিয়ে আপনারা কিন্তু থাকতে পারেন। বেশ ভালো লোকেশনে রয়েছে, এতটুকু বলতে পারি। ডরমেটারি জিরো জিরো থ্রি, ঠিক এতটাই বড় এখানকার ডরমেটারি। পুরুলিয়ার ইউথ হোস্টেলে এই যে দেখতে পাচ্ছেন এতগুলো বেড দিয়ে, মানে প্রায় তিরিশখানা বেড রয়েছে এই ডরমেটারির মধ্যে। দেখুন একবার, এইদিকেও রয়েছে একই রকমভাবে, এদিকটাতেও রয়েছে। দেখুন এতগুলো বেড রয়েছে এই ডরমেটারির মধ্যে। এই ডরমেটারি এতটাই বড় মানে বলার কথা না। একটা দেখুন এদিকে একটা মিরর দেওয়া রয়েছে বড়, এবং একটা মিরর ওই সাইডটায় দেওয়া রয়েছে। আর ফ্যানের যদি কথা বলা যায়, দেখুন অনেকগুলো ফ্যান রয়েছে এদিকটাতে রয়েছে, আবার এদিকটাতে দেখা যাচ্ছে। সব মিলিয়ে মোটামুটি যা দেখা যাচ্ছে দেখুন এক দুই তিন তিন তিন, এদিকে ছয়টা, তিন নয়টা, বারোখানা টোটাল ফ্যান রয়েছে এই রুমটার মধ্যে, এই ডরমেটারির মধ্যে। তো এই হচ্ছে পুরুলিয়ার ইউথ হোস্টেলের ডরমেটারি। বিশাল বড় এবং অনেকগুলো কিন্তু বেড রয়েছে এই ডরমেটারির মধ্যে। ডরমেটারি শুধুমাত্র দুশো পঁচিশ টাকাতে বুকিং হয়। গত রাত্রে আমি এই ডরমেটারিতে এসেই কিন্তু আমি ছিলাম এবং এইখানে এসে স্পট বুকিং করিয়েছিলাম। যদিও বা ভাবলাম এখানে এসে এসি রুম নিব কিংবা নন এসি রুম নিব, কিন্তু এখানে প্রায় সমস্ত রুমেরই কিন্তু রেনোভেশনের কাজ চলছে। ইউথ হোস্টেলগুলোর রুমগুলো কিন্তু যথেষ্ট বড় হয় এবং ভালো হয় মোটামুটি বাইরের হোটেলের তুলনায়, এবং রেটও কিন্তু যথেষ্ট কিন্তু কম। চলুন এবার আপনাদের একবার এই ডরমেটারির বাথরুমটা দেখাই। বাথরুম কিন্তু অনেকগুলোই মানে হওয়া দরকার ছিল, কিন্তু সেটা কিন্তু নেই। এই হচ্ছে বাথরুমের এরিয়া। বাথরুমের এরিয়া এখানে জেন্টস লেখা রয়েছে, আর এদিকটাতে লেখা রয়েছে হচ্ছে লেডিস। তো এই হচ্ছে কিছুটা বাথরুমের অবস্থা। এই সমস্ত জায়গাগুলো সমস্তটাই রেনোভেশনের দরকার আছে, পুরোটাই দেখুন কাজ করানোর দরকার রয়েছে। কোমোড রয়েছে, এখানে কিন্তু কোনো রকম গিজার নেই, এই বাথরুমের মধ্যেও নেই। আর এখানে টয়লেটের জন্য একটা জায়গা বানানো রয়েছে। আর এই ছাদটা উপর দিয়ে যা শুধু রসে রসে জল পড়ছে। ওই যে বাথরুমের যে উপরে যে ছাদ দেখছেন সেই জায়গা দিয়ে কিন্তু রীতিমতো জল পড়ছে। তো এই ছিল পুরুলিয়া ইউথ হোস্টেলের ডরমেটরির বাথরুম এবং ডরমেটরি। আর যদি একটা জিনিস বলা যায় আপনাদের, দেখুন যেখানে ছাদ কিন্তু রসে রয়েছে এই ডরমেটরির। তাছাড়া এই ডরমেটরি রুমের সঙ্গে আপনারা এখানে পেয়ে যাবেন একটা বড় সাইজের বারান্দা। দেখুন বিশাল বড় সাইজের বারান্দা, তবে পুরোটাই অপরিষ্কার রয়েছে। জানি না কিসের জন্য, বুকিং যখন হচ্ছে নিশ্চয়ই পরিষ্কার রাখার কথা। এদিকটাতে তো কাজ হচ্ছে না, তবে এদিকটা কেন করছে না জানি না। তো দেখুন এইরকম একেবারে রাস্তার ধারেই রয়েছে এই মানে পুরুলিয়া যুব আবাস কিংবা পুরুলিয়ার youthhostel.
আর এই ইউথ হোস্টেলেও প্রতিটা ফ্লোরে এরকম অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা রয়েছে। দেখুন অ্যাকোয়াগার্ড সঙ্গে সামনে রয়েছে সিসিটিভি, এরকম একটা সুন্দর একটা প্যাসেজ বানানো রয়েছে। আর এই বিল্ডিংটা হচ্ছে এসির, দেখুন পুরোটাই কাজ চলছে, দেখতেই পাচ্ছেন হয়তোবা। তো পুরো বিল্ডিংয়ের কিন্তু কাজ চলছে, যার জন্য রুম আপনাদেরকে সেভাবে করে শেয়ার করতে পারলাম না। তবে যদি লোকেশনের যদি কথা বলেন, একেবারে ন্যাশনালের ধারেই রয়েছে এই youthhostel. দেখুন নিচে আমার গাড়ি রাখা রয়েছে, ওই যে দেখা যাচ্ছে আমার গাড়ি। আর এই বিল্ডিংটা পুরোটাই কিন্তু এসি বিল্ডিং, এসি রুমগুলো সমস্তটা এই বিল্ডিংয়েই রয়েছে। এ হচ্ছে মেন গেট। সিকিউরিটির জন্য এই পুরো বিল্ডিং জুড়ে রয়েছে সিসি ক্যামেরা। এখানে সুন্দর একটা এরকম কোচের সেট রাখা রয়েছে। দেখুন দেখুন এখানে একটা এই ঠান্ডা জলের পিউরিফাইড মেশিনও এখানে কিন্তু রাখা রয়েছে। যেহেতু পুরো বিল্ডিংয়ের কাজ চলছে, যার জন্য বুঝতেই পারছেন সেভাবে করে রুম আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। পুরো বিল্ডিংটা টোটাল তিনতলা বিল্ডিং। যেহেতু এসি রুমগুলোর কাজ চলছে বলে সেভাবে করে আপনাদের দেখাতে পারলাম না। যদি আপনারা মনে করছেন পুরুলিয়াতে এসে এই সমস্ত সাইডে এসে থাকবেন, তবে আপনারা কিন্তু এখানে বুকিং করে নিয়ে আপনারা কিন্তু থাকতে পারেন। বেশ ভালো লোকেশনে রয়েছে, এতটুকু বলতে পারি। আর এই বিল্ডিংয়ের কিন্তু পুরোপুরি কিন্তু কাজ হচ্ছে, যা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখুন, এই হচ্ছে বিল্ডিং, যে বিল্ডিংয়ের মধ্যে আমি ছিলাম। তবে এই যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা কিন্তু এসি রয়েছে। এই বিল্ডিংয়ের মধ্যে রুমগুলোতে অনেকগুলোতে কিন্তু কাজ হচ্ছে। আর এই পুরুলিয়া যুব আবাস যদি আপনাদেরকে বুকিং করতে হয়, তারও কিন্তু কিছু বিজ্ঞপ্তি এখানে রয়েছে, যা আপনারা পড়ে দেখে নিয়ে আপনারা বুকিংগুলো করে নিতে পারবেন। আর এখানকার আরও কিছু বেশ কিছু নিয়ম রয়েছে, সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই পুরুলিয়ার youthhostel আপনাদেরকে দেখালাম, এখানে প্রায় জায়গাতেই কিন্তু কাজ হচ্ছে, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই ছিল পুরুলিয়ার ইউথ হোস্টেলের ডরমেটারি। বাকি রুম আপনাদের সঙ্গে সেভাবে করে শেয়ার করতে পারলাম না, যেহেতু এখন পুরো বিল্ডিংয়ের কিন্তু কাজ চলছে।